আচ্ছা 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 আচ্ছা, সমস্যা না।
না না না, খালি গায়ে কোনো কিছু মনে করবে না, বলছে খালি গায়ে আছে কিছু মনে করবেন না।
ভিডিও করতে
আচ্ছা ঠিক আছে, বলেন, গল্প করতে করতে যাই আমরা।
আচ্ছা,
এটা প্রতিষ্ঠা করলো কে?
এটা প্রতিষ্ঠান করলো আলহাজ আব্দুল মজিদ, কারণ তার মেয়ে পঙ্গু হয়ে যায়।
হ্যাঁ।
পঙ্গু হওয়ার পরে তিনি চিকিৎসা করলেন থাইল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, লিবিয়া, তারপরে সৌদি আরব, এইভাবে চাকরি মানে চিকিৎসা করলেন, চীনেও করলেন।
হুম হুম।
তখন সৌদি আরবের বাদশাহ বললেন, আপনি বড়লোক মানুষ, আপনার টাকা পয়সা আছে, তাই আপনি আপনার মেয়েকে এত এত রাষ্ট্রতে ঘুরে চিকিৎসা করালেন, কিন্তু আপনার পাশেই আপনার গ্রামে হতদরিদ্র মানুষ থাকে, তাদের সেবা কীভাবে করবেন? তাই আপনি একটা প্রতিষ্ঠান খুললেন পঙ্গু সালপালকে প্রতিষ্ঠান করার জন্য, পঙ্গু সালপালকে শিক্ষা দেওয়ার জন্য, হ্যাঁ, পঙ্গু শিশু নিকেতন।
আচ্ছা, পঙ্গু শিশুদের বা কিশোরদের।
তখন তিনি বানালেন পঙ্গু শিশু নিকেতন।
আচ্ছা, এগুলো কি তাদের জন্য?
এখানে ওই যে ছেলেদের চেয়ার, জি জি, এখানে হ্যাঁ চলে বেড়াতে হয়, ওরা নিজেরাই এখানে ড্রাইভ করতে পারে, হাত দিয়ে চালাতে পারে।
আচ্ছা, যারা যারা পঙ্গু তারা এগুলোতে চড়ে বেড়ায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে তাদের নাইমা নাই, বড় ভাইরা আসছে রাজশাহী থেকে তোমাদেরকে দেখার জন্য।
আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো?
এই যে এনার নাম,
ভালো?
এদের গেট, ইনি অনার্সে আছেন।
পড়াশোনা কেমন চলছে? আচ্ছা।
জসিম কথা বলো।
হুম, পড়াশোনা হচ্ছে? কোন ক্লাসে এখন?
অনেক
অনার্স সেকেন্ড ইয়ার না?
Honours second year.
বাড়ি কোথায়?
গাড়ি গাড়ি ভিডিও
না না না, খালি গায়ে কোনো কিছু মনে করবে না, বলছে খালি গায়ে আছে কিছু মনে করবেন
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা না।
ভিডিও করতে
না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খালি গায়ে আছে কিছু মনে করবেন না।
হুম। ওকে চলাফেরা করতে পারে?
হ্যাঁ পারে। ওই যে গাড়ি দেখলেন,
হ্যাঁ, গাড়িতে। কি নাম?
মোহাম্মদ জসিমউদ্দিন,
মোহাম্মদ জসিমউদ্দিন,
বাড়ি কোথায়?
মোহনপুর থানা,
মোহনপুর থানা,
কতদিন ধরে আছো এখানে?
12 বছর।
12 বছর।
তাহলে শিশু থেকে এখানে আছে।
জি জি।
আচ্ছা, কি নাম তোমার?
মোহাম্মদ
সোয়ানুদ্দিন, সোয়ানুদ্দিন,
সোহান উদ্দিন। কতদিন ধরে আছো এখানে? 10 বছর।
10 বছর,
আলহামদুলিল্লাহ। এখন কোন ক্লাসে পড়ো?
ইন্টার সেকেন্ড ইয়ার
পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা দিচ্ছে,
আচ্ছা, পড়াশোনা শেষে কি করতে চাও?
Thank you.
চাকরি করবা? আচ্ছা, কি কি হতে চাও, কি চাকরি করবা?
আল্লাহ যদি
তৌফিক দেয়।
কি নাম?
মোহাম্মদ নুর ইসলাম।
কতদিন ধরে আছেন এখানে?
6 বছর।
6 বছর। বাসা?
সিরাজগঞ্জ জেলা, শরৎপুর থানা।
আচ্ছা, কি পায়ের সমস্যা, হাঁটতে পারে না?
জি। না, হামাগুড়ি দিয়ে।
বয়স কত?
বয়স 23 বছর।
23 বছর।
জি জি, আমাকে হালকা এখন আলো দেখা দিচ্ছে।
আচ্ছা, এখন মানে ওই কি হুইল চেয়ারে?
জি জি, হুইল চেয়ার পাচ্ছি।
আচ্ছা, এখানে কিভাবে আসলো?
এখানে কারো মাধ্যম দিয়ে আসছি।
আচ্ছা, দিয়ে মানে তারপরে?
এখানে এসে পড়াশোনা করছি।
আচ্ছা,
ডিগ্রি সেকেন্ড ইয়ার।
এই কলেজেই?
জি, ওই নদীর ওপার ধারে।
আচ্ছা, পরিবেশ কেমন এখানে?
অনেক ভালো।
আচ্ছা।
আমাদের মতো মানুষের জন্য পারফেক্ট।
কোনো সমস্যা হয় কি?
না না, কোনো সমস্যা নেই।
কতজন আছে ওখানে?
আমরা ছেলেরা আছি, 7-8 জন আছি, মেয়েরা আছে।
একটু।